আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস হলো সহবাসের সময় কতটুকু সঠিক সময়, যেটা একটা মানুষের জন্য কল্যাণকর এবং একটা মানুষ একটা মেয়ের জন্য নির্ভরযোগ্য এবং আনন্দদায়ক সময়। এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বিষয়টা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাইক দিবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। দ্বিতীয় যে কথাটা সেটা হলো যে আমার নামে ডক্টর বেলাল হোসাইন নামে হাজার হাজার পেজ আছে। ডক্টর বেলাল হোসাইন নামে আমি কোনো পেজ খুলি নাই। আমার পেজের নাম হলো এমডি বেলাল হোসাইন, ভেরিফাইড করা আছে। আর ডক্টর সলিউশন আমার ইউটিউব চ্যানেল এবং ডক্টর সলিউশন আমার পেজ। এছাড়া কয়েকটা পেজ আছে, যখন ওটি আপনাদের সামনে ছাড়বো তখন আমি বলে দিব। এই ব্যতীত আমার কোনো পেজ থাকলেও বা থাকলে আমি তো কোনো কাজ করি না। আমার একটা মাত্র পেজ ডক্টর সলিউশন, আর এইটার সাথে লিঙ্ক করা আছে এমডি বেলাল হোসেন, এটার সাথে লিঙ্ক করা আছে আমার ইউটিউব চ্যানেল, এবং এখানে নাম্বার দেওয়া আছে 01825915093। এ ব্যতীত আমার কোনো নাম্বার আপনাদের সামনে গেলে মনে করবেন যে এটা সম্পূর্ণটাই ভাওতাবাজ, সম্পূর্ণটাই হলো আপনার মানুষের দেওয়া, প্রতারকদের দেওয়া। এদের কাছে বিষ না কিনে খেয়ে আপনি যদি বুড়িগঙ্গার জলও কিনে খান বা পানি কিনে খান, তার সাথে উপকৃত হবেন। সহবাসের দীর্ঘ সময় ব্যয় করা এটা একটা আনন্দদায়ক, একটা মেয়ের জন্য খুবই কষ্টকরদায়ক হতে পারে। কিন্তু যে সময় একটা পুরুষের অনেক চাহিদা থাকতে পারে, তিনি ঘন্টাব্যাপী করতে পারেন, কিন্তু এই ঘন্টাব্যাপী করতে গেলে আপনার স্ত্রী লাগবে চারজন। কারণ যাদের ঘন্টাব্যাপী থাকে, ধরেন একজন পুরুষ 15 থেকে 20 মিনিট একটা মেয়ে নিতে পারবে, এর বেশি নিলে ওই মেয়ে সর্বোচ্চ একদিনই করতে পারবে, তারপরে আর সে দিতে চাবে না যদি মেয়ে ওই ছেলের মতো না হয়। এছাড়া শতকরা 95 জন মেয়ে 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ পারে। তাহলে আদর্শ সময়টা হলো আপনার 15 থেকে 20 মিনিট, 10 মিনিটে যথেষ্ট হয়।
তারপরে একজন বীর পুরুষ হতে হলে 20 মিনিট, যদি কারো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় ব্যয় করতে পারে। এদের জন্য আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে তোমরা ইসনানে সুলুসা রুবা, হ্যাঁ, তোমরা চার চারটে বিয়ে করে নাও, যাতে ফাহিশা কাজে লিপ্ত না হয়। কিন্তু আমাদের ফাহিশা কাজে লিপ্ত হওয়ার জন্য সরকার, পৃথিবীর সরকার, জালেম সরকাররা তা নির্ধারণ করে দিয়েছে যে live together, love together, five together, hotel together, mobile together, এগুলি আমরা লিপ্ত হয়ে গেছি। যখন বৈধ পন্থা অবৈধ হয়ে যায়, তখন অবৈধ আপনার বৈধ হয়ে যায়। এটাই পৃথিবীর নিয়ম। আপনি যদি মনকে যদি জিকিরে লিপ্ত না রাখেন, ভালো কাজে লিপ্ত না রাখেন, তাহলে শয়তান আপনার এই ব্রেনকে, মনকে সে পরিচালনা করবে। তাহলে আদর্শ সময় হইল 15 থেকে 20 মিনিট। এরপর যদি আপনি অতিরিক্ত পারেন বা অনেক পারেন, তাহলে আপনার জন্য ভিন্ন পন্থা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন আসুন, যারা বলতেছে যে আমরা আপনার কাছ থেকে ওষুধ খাওয়ার পরে 2 ঘন্টা 3 ঘন্টা এক রাতে কয়েকবার যেতে পারি, তারা কি করতেছে ভাই? তারা যেটা করতেছে সেটা যদি বলে দিই তাহলে আপনারা কিনে খাবেন, পরে আপনার এই যে জয়েন্ট আছে, যেটা গুরুমোড়া বলে আমাকে ফরিদপুরের ভাষায় গুরুমোড়া আছে, এই হিপ জয়েন্ট আপনার শেষ হয়ে যাবে, এই জয়েন্টগুলি শেষ হয়ে যাবে। সর্বোচ্চ আপনি 5টা খেলেই আপনার জীবনের 12টা বেজে যাবে। একজন আদর্শ ডাক্তার তার রোগীকে জিজ্ঞাসা করবে তার ফার্স্ট জীবনে কতটুকু সময় বা উল্টাপাল্টা কাজ করতে গিয়ে কতটুকু সময় পেয়েছিল, সেটার উপর নির্ভর করবে। অথবা তাদের ফ্যামিলিগতভাবে তার বাবা কতটুকু পারে, বড় ভাই থাকলে কতটুকু পারে, সেদিকে নির্ভর করবে। এভাবে যদি নির্ভর করা হয়, জানা যায়, তাহলেই দেখা যাবে আদর্শ সময়টা বের করা যাবে। হ্যাঁ, একজন মানুষ মাস্টারবেশন করার ফলে যদি নষ্ট হয়ে যায়, সেটাকে ফিরিয়ে দেওয়া যাবে, কিন্তু এমন ফিরিয়ে দেওয়া যাবে না যে তা সে আগে পারত 20 মিনিট, এখন তাকে আমি 40 মিনিট 50 মিনিট করে দিই। তাহলে কেমন হবে যে আমি বোঝা পারি হলো আধা মণ বা 20 কেজি, আমার উপরে ঘাড়ে উঠাই দিল 60 কেজি, তাহলে আমার ঘাড়ের অবস্থা কি হবে, মাজার অবস্থা কি হবে, পায়ের অবস্থা কি হবে? ঠিক তেমনি ভাবে আমাদের ডাক্তাররা বা আমরা যারা ইউটিউবার বা অনেক কিছু করে, তারা যে সমস্ত ভাষা ব্যবহার করে, এগুলি হলো একেবারে অনাকাঙ্ক্ষিত। তবে কথা হলো যে একটা পুরুষ, বীর পুরুষ, প্রত্যেকটা পুরুষকে আল্লাহ তাআলা বীর পুরুষ হিসেবে তৈরি করেছে, কিন্তু আমরা নষ্ট করে ফেলছি। এই কারণে যেটা করতে হবে, এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে একজন সঠিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে। একটা সঠিক চিকিৎসা পেতে হলে আপনি এই 1 মাস বা 2 দিন বা 15 দিন যদি মনে করেন, তাহলে মনে করতে হবে যে আপনি মানে হাওয়ার উপরে ঘুরতেছেন, আপনি আপনার অর্গানগুলোকে নষ্ট করে ফেলেছেন। আর আপনি এক ডোজে ভালো হয়ে যাবেন গা, 7 দিনে ভালো হয়ে যাবেন গা, বা 2 মাসে ভালো হয়ে যাবেন, এটা অকল্পনীয়, অকল্পনীয়। যারা এগুলি করতেছে তারা আপনাদের সাথে খেলা করতেছে। কারণ যৌবনটা ফিরিয়ে আনতে যদি শুধু আপনি ব্যায়ামও করেন আর যদি পুষ্টিকর খাবারও খান, তারপর আপনার 1 বছর লেগে যাবে গা, 1 বছর লেগে যাবে গা। কারণ হলো আপনি যে মাস্টারবেশন করেছেন, মানসিক যে যন্ত্রণা নিয়েছেন, মানসিকভাবে যে নিজেকে ধ্বংস করে ফেলেছেন, এটা থেকে ফিরিয়ে আসতে এই স্নায়ুকে আবার মনে করেন যে হ্যাঁ আপনার সঠিক শিক্ষা দিতে আপনার দেখা যায় যে 3 মাস লেগে যায়, 3 মাস বা আরো বেশি লাগতে পারে, যে 3 মাস লেগে যায়। তা 3 মাস যদি লেগে যায় এখানে শুধু আপনার স্নায়ুকে ফিরিয়ে আনতে যে আপনার সঠিক চিন্তা, তাহলে আপনার রোগ সারতে কতদিন লাগবে? এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না, না বুঝে চিকিৎসা দিই। আর মনে করেন যে আমরাও চাই, যারা রোগী আছে তারা মনে করে যে এই দ্রুত তাড়াতাড়ি বউ চলে যাবে, বিয়ে করতে পারতেছে না। আরে ভাই না, এটার জন্য আপনি ওই যে আপনি পারবেন হলো 20 কেজি 10 কেজি, আপনাকে যদি এক মণ উঠাই দেওয়া হয়, 60 কেজি উঠাই দেওয়া হয়, হ্যাঁ, তাহলে তো আপনার ঘাড় থাকবে না, মাজা থাকবে না। তা আসুন আমরা সঠিক সহবাসের পদ্ধতি জানি, কতটুকু আদর্শ টাইম সেটা জানি, এবং আমার কতটুকু চিকিৎসা নেওয়ার পরে সময় দরকার সেটা জানি, এবং কতদিন লাগে সেটাও জেনে আমরা চিকিৎসা করি। চিকিৎসা করার আগে আপনার পরীক্ষা নিরীক্ষা করা যদি প্রয়োজন হয় একজন ডাক্তার দেবে, না শুধু শুধু টাকা খরচ করতে লাভ নেই, টাকা খরচ করে লাভ নেই। আপনাকে আগে জানতে হবে যে আমি কি চিকিৎসা নেব আর আমি কি ভুল করেছি। আপনার ভুলের টাইম কত। যদি আপনার ভুলের টাইম থাকে 10 বছর আর আপনি 10 দিনে ভালো হয়ে যাবেন, ডাক্তারকে বদনাম করবেন, হ্যাঁ, আবার যে ডাক্তার 2-3 ঘন্টা দেয় তাকে একটা সুনাম করবেন, পরে আবার তার জন্য গালাগালি করবেন, এটা আপনার নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, আমিন। এ বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।